আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হুবহু বেকারি স্টাইলে কিভাবে তেল দিয়ে আপনারা পাউন্ড কেক তৈরি করবেন। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি যদি হুবহু ফলো করেন তাহলে আপনারা ঘরেই বানিয়ে ফেলতে পারবেন বেকারির মতো পারফেক্ট পাউন্ড কেক। প্রথমে আমার লাগবে চারটি ডিম। আমি একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারে থাকা চারটি ডিম ভেঙে নিচ্ছি। আপনারা যদি ছোট সাইজের বানাতে চান তাহলে আমার সমস্ত উপকরণগুলো আপনারা হাফ করে নেবেন। এখন একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে আমি স্পিড মিডিয়ামে রেখে ডিমগুলো হালকা ফোম করে নেব। ডিম চারটার ওজন আপনারা যদি গ্রামের মাপে মেপে নেন তাহলে এর ওজন দাঁড়াবে দুইশো গ্রাম। ডিমের ওজন যতটুকু হবে চিনিটাও সমপরিমাণ ওজনের দিতে হবে। এখানে আমি দুইশো গ্রাম চিনি দিয়ে দিলাম আর টু টেবিল স্পুন কম এক কাপ হবে। চিনিটা দিয়ে আমি আবারও বিটারের স্পিড মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ বিট করে নিব। ডিমগুলো বিট করতে করতে যখন দেখবেন একটা সময় ডিমগুলো সাদা হয়ে কিছুটা হালকা ফোম হয়ে আসছে, তখন বুঝতে হবে যে আপনার ডিমের ফোমটা একদম পারফেক্ট আছে। দেখতে পেরেছেন এটা কিন্তু একদম ক্রিমি টাইপের হয়েছে, কমপ্লিটলি ফোমি হয়নি। দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ ইমিটেশন ভ্যানিলা ফ্লেভার। তারপর টু থার্ড কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এই ইমিটেশন ভ্যানিলা ফ্লেভারটা দেওয়ার কারণে কেকের স্মেলটা এত সুন্দর আসছে, মনে হচ্ছে যে একদম বেকারিতে এটা বেক করা হয়েছিল। এই কেকটা কেউ খাওয়ার পর বোঝার কোনো উপায়ই নেই যে এটা বেকারিতে তৈরি হয়নি, এমনটা মনে হবে। তেল দিয়ে বিটারের স্পিড মিডিয়ামে রেখে আমি প্রায় পঞ্চাশ সেকেন্ডের মতো মিশিয়ে নেব। তেলটা দেওয়ার পর আপনারা বেশিক্ষণ ধরে মিশাবেন না, এতে করে ডিমের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব একশো আশি গ্রাম নর্মাল ময়দা। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নস্টার্চ বা কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দুই চা চামচ পরিমাণ baking powder, one fourth teaspoon লবণ দিয়ে দিলাম। আর সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কাপের মাপে এবং গ্রামের মাপ সহকারে দুটোই। এইভাবে শুকনো উপকরণগুলো চেলে নিলে এর মধ্যে কোনো ধরনের লামস বা দলা দলা থাকলে চালনির মধ্যে আটকিয়ে থাকবে। এখন আমি একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালোভাবে মিশিয়ে নিব। স্প্যাচুলা দিয়ে এভাবে মিশাতে গেলে অনেক সময় ডিমের ফোমটা নষ্ট হয়ে যায় আর অনেকটা সময় লাগে, সেজন্য ডিমের ফোমটা বসে যায়। আপনারা চেষ্টা করবেন এইভাবে একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে মিশিয়ে নিতে, এতে করে বেশি একটা টাইমও লাগবে না এবং ডিমের ফোমটাও নষ্ট হবে না। কারণ শুকনো উপকরণগুলো মিশাতে যত বেশি সময় লাগবে আস্তে আস্তে ডিমের ফোমটাও নিচে বসে যেতে শুরু করবে। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব আপনারা শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে।
অনেকে হয়তো এই প্রবলেমটাও ফেস করতে হয়েছে, মিশাতে মিশাতে ডিমের ফোমটা একদম অল্প হয়ে গেছে আর কমে গেছে। যাদের এমন ভুলটা হয়েছে এই কেক কখনো ফুলবে না আর এই কেক কখনো ভালো হবে না। শুকনো উপকরণগুলো মেশানোর পর যখন আপনারা দেখবেন যে আপনাদের কেকের ব্যাটারের টেক্সচারটা একদম ঠিক আছে, ফোমের ভাবটাও ঠিক আছে, নষ্ট হয়নি, আপনারা এই জায়গায় বুঝতে পারবেন যে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে। আমার ব্যাটারটা একটু ঘন মনে হয়েছিল, তাই আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি ইউজ করেছি। আপনারা চাইলে এখানে নর্মাল দুধও ইউজ করতে পারবেন রুম টেম্পারেচারে থাকা, কিন্তু আমি এখানে দুধ ইউজ করিনি, যেহেতু আমি এখানে গুঁড়া দুধ ইউজ করেছি আর এখানে দুধ ইউজ করার কোনো দরকার নেই। কেকের ব্যাটারটা আমার একদম রেডি বেক করার জন্য। এখন আমি হ্যান্ড উইক্সটা উঠিয়ে নিচ্ছি। আমি যে মল্ডে কেকটা বেক করব আমি একটা বেকিং পেপার বিছিয়ে নিয়েছি আর মল্ডের চারিদিকে আমি তেল লাগিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা কাঠির মাধ্যমে এইভাবে একটু নেড়ে নেবেন, এতে করে ভিতর থেকে বাবলসগুলো ওপরে উঠে যাবে। এখন মলটাকে আমি দুই একবার ট্যাপ করে নেব, এতে করে বাবলসগুলো ওপরে ভেসে উঠবে। এখন একটা প্রিহিটেড ওভেনে আমি তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইটে অথবা একশো পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াসে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক করব। কেকটা ওভেনে দেওয়ার বিশ মিনিট পর আমি মাঝখান থেকে একটা নাইফের মাধ্যমে এইভাবে দাগ কেটে দিচ্ছি, যেমনটা পাউন্ড কেকে থাকে। আমি কিন্তু ওভেনের ভিতরে রেখেই দাগটা কেটে নিচ্ছি। দাগটা কেটে নিয়ে ওভেনের দরজাটা আস্তে করে লাগাতে হবে, ঠাস করে লাগানো যাবে না, না হয় কিন্তু কেকের সমস্যা হবে। তারপর একটা কাপে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি এবং দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিচ্ছি। আমরা ওভেন থেকে কেকটা নামিয়ে সাথে সাথে গরম গরম অবস্থায় সুগার সিরাপটা একটা ব্রাশের মাধ্যমে লাগিয়ে নিব। এতে করে কেকের ময়শ্চারাইজারটা বজায় থাকবে এবং খেতে একদম বেকারির মতোই সফট মনে হবে। সুগার সিরাপটা আমি রেডি করে নিয়েছি, এখন একপাশে রেখে দিলাম। আর এদিক থেকে আমার কেকটাও হয়ে গেছে। এখন গরম গরম অবস্থায় আমি সুগার সিরাপটা কেকের মধ্যে লাগিয়ে নেব। আমি ভুল করে সুগার সিরাপটা চামচ দিয়ে ঢেলে দিয়েছিলাম, আসলে এখন আমি আবার ব্রাশটাই ইউজ করব। এখন ব্রাশের মাধ্যমে আমি কেকের চারিদিকে এইভাবে সুগার সিরাপটা লাগিয়ে নিব। সুগার সিরাপটা লাগানোর পরপরই আপনারা বুঝতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে অন্যরকম হয়ে গেছে, একদম বেকারির মতনই লাল লাল। অলমোস্ট সবটা সিরাপই আমার লেগে গেছে, প্রায় এক চা চামচের মতো রয়ে গেছে।
এখন কেকটাকে একটা কাপড়ের মাধ্যমে আমি ঢেকে রাখবো যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা না হবে। কেকটা ঠান্ডা হওয়ার পর ফিরে আসছি, আর দেখুন এর কালারটা কতটা চমৎকার হয়েছে। এখন একটা নাইফের মাধ্যমে আমি চারিদিকে একটু আলগা করে নিচ্ছি। কেকটা আমি ডিমোল্ড করে নিয়েছি, আর দেখুন সব দিক থেকেই কিন্তু কালারটা একদম চমৎকার এসেছে। কেকের কালারটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছে। আপনারা চাইলে আমার এই রেসিপি ফলো করে বিজনেসও করতে পারবেন। এখন কেকটাকে আমি স্লাইস করে নিব। এইভাবে ঘরে বসে বেকারি স্টাইলে পারফেক্ট কেক তৈরি করতে পারলে স্টোর থেকে কিনে আনার কোনো প্রয়োজনই নেই। আপনাদেরকে আমি একটু স্লাইসটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। কেকটা আমি স্লাইস করে নিয়েছি, এখন আমি এইভাবে একটু সাজিয়ে নিচ্ছি। এখন একটা স্লাইস আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সফট এবং নরম হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে, বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করবে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।